আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে যে গাছটা পরিচয় করাবো সেটা হচ্ছে পাথরকুচি বা পাথর চুনা, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। তা পাথরকুচি আর পাথর চুনা এই শব্দটা শুনলেই মনে হয় যেন যে এর কাজ হলো পাথর কুচি কুচি করে পাথরকে ধ্বংস করা। এটি ভেষজ বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ। আমি একটি গাছ নিয়ে এসে আপনার সামনে দেখাই। এই যে একটা গাছ তুলছি, এই গাছটার এই যে দেখেন, এই গাছটার কোনো শাখা নাই। শুধু এই গাছটা এই এই ভিডিওতে পাথরকুচি পাতা থেকে যে কোন কোন রোগের আমরা উপশম পেতে পারি, কোন কোন রোগ আমরা ভালো হইতে পারি, এই বিষয়টা নিয়ে আজকে আমি বিস্তারিত ভিডিও তৈরি করব। পাথরকুচি ঔষধে হিসেবে আসলে পাথরকুচি পাতাটাই বেশি ব্যবহার করা হয়। পাতার রসটা একটা টনিক হিসেবে কাজ করে বিভিন্ন ধরনের রোগে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পেটের রোগ, মূত্রের রোগ, প্রস্রাবে জ্বালা পোড়া, এই ধর এই রিলেটেড রোগটা বেশি। আরও কিছু রোগ আছে যেটা যেটা এই পাথরকুচি পাতার রস থেকে উপশম পাওয়া যায়, রস থেকে উপশম পাওয়া যায়। এর মধ্যে পাথরকুচি পাতায় এমন কিছু জৈব উপাদান আছে, জৈব উপাদানগুলোর মধ্যে হচ্ছে malic acid, isocitric acid, citric acid, lipid, phenol, turmeric acid. এই অ্যাসিডগুলো আমাদের শরীরের যে রোগ উপশম করে তার মূল কারণই হলো এই পাতার রসে থাকা এই অ্যাসিডগুলো। ম্যালিক অ্যাসিড বিভিন্ন ঔষধে ঔষধে ব্যবহার করা হয়। আমরা যারা এলোপ্যাথিক ঔষধ সেবন করি, যারা এই রিলেটেড বা এই ধরনের যারা তথ্য জানে তারা অবশ্যই জানে যে ম্যালিক অ্যাসিডটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি ঔষধ দিয়ে প্রসাদ প্রসাধনীতে, এমনকি রেজন, এপক্সি, এই বিভিন্ন কাজে ম্যালিক অ্যাসিড ব্যবহার করা হয়। কিন্তু আমার আসল বিষয় হলো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে এটা কোন কোন রোগে এর উপ উপকার পাওয়া যায়, কোন কোন রোগে ব্যবহার করা হয়। এর মধ্যে রোগগুলো হচ্ছে আপনার মূত্ররোধ, মেহরোগ, রক্তপিত্ত, পুরনো সর্দি। যেমন পুরনো সর্দি বলতে যাদের লাগাতার ঠান্ডা লেগে থাকে সর্দি হয়, সেটা হচ্ছে পুরনো সর্দি। পেট ফাঁপায় ও যাদের বায়ুতে ঝামেলা বা বায়ু নিঃসরণ হয় না, প্রস্রাব কম হওয়া ও প্রস্রাবে জ্বালা পোড়া, বাচ্চাদের পেট ফা পেট ফাঁপা, তারপরে মৃগী রোগ, জন্ডিস নিরাময়ে, ডায়াবেটিস চিকিৎসায়, রক্ত আমাশয়, কিডনিতে পাথর ও মূত্রথলিতে পাথর নিঃসরণে এই পাথরকুচি পাতার রস ব্যবহার করা হয়। আমরা যারা এই ভিডিও দেখতেছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এই পাথরকুচি পাতা থেকে যে যে রোগগুলা নিরাময় করা হয় বা কতটুকু পরিমাণে কীভাবে ব্যবহার করতে হয় আমি সেগুলা একদম ডিটেলসে আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব শর্টস আকারে। আপনারা আমার পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।